এরপর হচ্ছে আমাদের অঙ্ক ষোলোর কষে দেখি ষোলোর দশ নম্বর, দশ নম্বর দশ নম্বর অঙ্কটি বলছে গ্রামের নিয়ামত চাচা একটি মোটরের চাকার সঙ্গে বেল্ট দিয়ে একটি মেশিনের চাকা যুক্ত করেছেন। মোটরের চাকার ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ সেন্টিমিটার, মেশিনের চাকার ব্যাসের দৈর্ঘ্য চুরানব্বই দশমিক পাঁচ সেন্টিমিটার। মোটরের চাকা যদি প্রতি সেকেন্ডে সাতাশ বার ঘুরে তবে মেশিনের চাকা ঘন্টায় কতবার ঘুরবে? এখানে আমরা দশ নম্বর আকার অঙ্কটা করার আগে একটা কথা লিখি। চাকার ব্যাসের সঙ্গে যে কোনো চাকা যখন ঘুরবে, দেখো বড় চাকার সঙ্গে যখন একটা একটা নির্দিষ্ট দূরত্বে যাবে আর এটা ছোট চাকা যখন নির্দিষ্ট দূরত্বে যাবে, এই চাকাটা কমবার ঘুরবে, এই চাকাটা বেশিবার ঘুরবে, ছোট চাকাটা বেশিবার ঘুরবে। সেই জন্য আমরা প্রথমে একটু লিখে রাখি, ব্যাসের সঙ্গে ঘূর্ণনের সংখ্যা ব্যস্তানুপাতিক। চাকার চাকার ব্যাসের সঙ্গে ঘূর্ণনের সংখ্যা ঘূর্ণনের সংখ্যা ব্যস্তানুপাতিক ব্যস্তানুপাতিক। এই কথাটা আমাদের জানা দরকার। এই কথা বললাম যে বড় চাকা কম ঘুরবে আর ছোট চাকা বেশি ঘুরবে। তাহলে আমাদের এই কথার সঙ্গে ব্যস্তানুপাতে থাকে, তাহলে আমাদের লিখতে পারি, দেখো মোটরের চাকা মোটরের মোটরের চাকার ব্যাস, এবার আমরা লিখতে পারি মোটরের চাকার ব্যাস ব্যাস আর হচ্ছে মেশিনের চাকার ব্যাস, মেশিনের চাকার ব্যাস। তখন এইখানে লিখবো আমরা, এই যেহেতু ব্যস্তানুপাত তাহলে এখানে এই চাকাটার উল্টোটা লিখব যে প্রতি সেকেন্ডে মেশিনের চাকার ঘূর্ণন সংখ্যা, প্রতি সেকেন্ডে মেশিনের ঘূর্ণনের সংখ্যা, ঘূর্ণনের সংখ্যা এটা আমরা ধরি এক্স। এবার হচ্ছে প্রতি সেকেন্ডে মোটরের চাকার মোটরের চাকার ঘূর্ণনের সংখ্যা, ডট ডট দিয়ে দিচ্ছি ঘূর্ণনের সংখ্যা। তো তারপরে মোটরের চাকার ব্যাসটা বলে দিয়েছে চোদ্দ অর ফোরটিন বাই মেশিনের চাকার ব্যাস হচ্ছে নাইনটি ফোর পয়েন্ট ফাইভ। দেখো এটাকে আমরা এক্স ধরেছি প্রতি সেকেন্ডে, তো এখানে প্রতি সেকেন্ডে মোটরের চাকার ঘূর্ণন সংখ্যা কত? মোটরের চাকা ঘূর্ণনের সংখ্যা বলে দিয়েছে ষাট, এটা কিন্তু আমরা প্রতি সেকেন্ডে কথাটা ব্যবহার করছি। তাহলে এক্স ইকুয়াল টু তাহলে হবে, বা আর একটা লাইন যদি লিখি ninety four point five x equal to fourteen into twenty seven, তাহলে এক্স ইকুয়াল টু লিখছি fourteen into twenty seven by nine four five, আর এখানে একটা দশ দিয়ে গুণ করে দিচ্ছি দশমিকটাকে সরাবার জন্য। তাহলে এটা হলো প্রতি সেকেন্ডে। তাহলে এটাকে আমরা যদি বলি এক ঘন্টায় ঘুরবে, সুতরাং মেশিনের চাকা, এটা কাটাকুটি করলাম না, এখন রেখে দিলাম, হুম এতবার মেশিনের চাকা এক ঘন্টায় ঘুরবে। ঘুরবে দেখো এখানে আমরা কিন্তু এটা চোদ্দ গুণিত সাতাশ গুণিত দশ গুণিত ছত্রিশশো, কারণ এক ঘন্টা সমান ছত্রিশশো, এটা এক সেকেন্ডে ঘুরে, সুতরাং এখানে নাইন ফোর ফাইভ। দেখো এটা যদি আমরা প্রথমেই যদি পাঁচ দিয়ে কাটি, পাঁচ দিয়ে পাঁচ আঠারো নব্বই, একশো উননব্বই, তারপরে এটা নয় দিয়ে কাটছি তিন দুই এক, সাত দিয়ে কাটছি এটা দুই এটা তিন, আবার তিনটা কেটে গেল। তাহলে এটা একটু কাটাকুটিটা আরেকবার দেখতে হবে। এটা কাটছি পাঁচ, এখানে একটা দুই থাকবে, পাঁচ দিয়ে কাটলে এটা দুই হবে, ভুল হয়েছে এখানে, পাঁচ দিয়ে কেটেছি দুই, তাহলে চার ছয় চব্বিশ, তিন চারে বারো আর দুয়ে চোদ্দ, এত পাস। এটা অ্যান্সার। দশ নম্বরের অঙ্কটি হয়ে গেল।